অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় এমন অনেক মানুষ আছে। আমাদের ঘরে বোনেরা আছে, মায়েরা আছে, শাশুড়িরা আছে। শুধু শুধু ঘরে বসে না থেকে যদি সে অল্প টাকার মধ্যে একটা ব্যবসা করতে চায় তাহলে সব থেকে ভালো হবে যদি কাপড়ের ব্যবসা করে।
তাই
আমি বা আপনি চাইলেই কিন্তু ঘরে বসে থাকা মানুষটিকে একটা ব্যবসায়ী দাঁড় করিয়ে দিতে পারি। অনেকের অনেক কোয়েশ্চেন এই ব্যাপারগুলো নিয়ে সবকিছু ক্লিয়ার করে বলি।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি গিয়েছিলাম অনন্যা ফ্যাশনে। ঢাকায় নারায়ণগঞ্জে এমন একটি দোকান আছে যেখান থেকে আপনার বাজেট যদি খুবই কম হয় তারপরেও আপনি একটা ছোট্ট বিজনেস দাঁড় করিয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা মেয়েই চায় কিছু না কিছু করতে, যেটা অবশ্য ঘরে বসেই করা যাবে। সংসারের কাজের পাশাপাশি আপনি এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে যদি ব্যবসা শুরু করেন, দেখবেন আমাদের বাড়ির আশেপাশে যে মানুষগুলো থাকে তারা এসব কিনে ফেলবে। নিত্য প্রয়োজনীয় প্রত্যেক দিনই আমাদের সুতি এই থ্রি পিসগুলো লেগেই থাকে। এই দোকানের অ্যাড্রেসটা তো আমি বলেই দিব, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে পছন্দ মতো নিতে পারবেন। যারা খুবই কম টাকার মধ্যে বাজেট নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু অনেক ধরনের থ্রি পিস আছে। ঢাকার নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 অনন্যা ফ্যাশনে গিয়েছিলাম। আমাদের আশেপাশে এমন অনেক বোনেরা আছে যারা খুঁজে পাচ্ছেন না আসলে কোথা থেকে কি শুরু করবেন, তাদেরকে বলছি আপনারা চাইলেই কিন্তু এই ধরনের সুতি থ্রি পিসগুলো অথবা আরো অনেক কালেকশন আছে সেগুলো দেখে কম টাকার মধ্যে ব্যবসা শুরু করে ফেলেন। প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু করা দরকার, হয় চাকরি অথবা ব্যবসা। কারণ ঘরে কাজের পাশাপাশি যদি আপনি ছোট্ট কিছু করেন সংসারে হেল্প তো হবেই, সাথে কিন্তু আপনিও দাঁড়িয়ে যাবেন একদম শক্ত মতো। মনে সাহস এবং বল নিয়ে আপনি যদি শুরু করে দেন কাজ করা, তাহলে অবশ্যই সেখানে সফলতা আসবে। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছিল, সব থেকে পছন্দ হয়েছে আমার এই থ্রি পিসটা। আজকে শুধু আমি কিন্তু থ্রি পিস দেখাতেই আসিনি, আমি অনেকগুলো থ্রি পিস নিয়ে যাব আমার বাসায় আম্মুর জন্য, শাশুড়ির জন্য। এখানে পাইকারি রেটে আপনি আপনার পছন্দ মতো সুন্দর করে ম্যাচিং করে ডর্জন হিসেবে নিতে পারবেন। বাটিকের থ্রি পিস, সুতি, লন, কাতান সবকিছুই আছে। এন্ড অবশ্যই তাদের পেজ আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চেক আউট করে আসবেন। পেজে গিয়ে আপনারা মেসেজ দিলে অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোতে কল দিলে আপনাদের ফুল ডিটেলসই জানিয়ে দিবে। তাদের ফেসবুক পেজ হচ্ছে বাবুরহাট পাইকারি বাজার নরসিংদী। অবশ্যই ডিসক্রিপশনে পেজ মেনশন থাকবে। পরিবারের একটা ছেলে মানুষ সবসময় বাইরের কাজে ব্যস্ত থাকে। আমরা প্রত্যেকটা মেয়েরাই যদি চাই টুকটাক কিছু করতে, তাহলে কিন্তু ঘরে বসেই নিজে অনলাইনে বিজনেস করতে পারবো। আর আপনি চাইলে অনলাইনে অর্ডার করে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। হয়তোবা ভাবতে পারেন এত দূর থেকে কিভাবে যাব, কি করে নিব। এই কালেকশনগুলো আপনার পছন্দ হবে সেগুলো আপনার ভিডিও কলে অথবা পিকচারের মাধ্যমে অথবা তাদের পেজে কিন্তু প্রতিনিয়ত আপডেট জিনিস নিয়ে আসে এন্ড তারা পোস্ট করে থাকে। সেখান থেকে অর্ডার করে আপনি বাড়িতে নিয়ে চলে আসতে পারবেন এবং ঘরে বসেই আপনার বিজনেস আপনি করতে পারবেন। দেখা যাচ্ছে 12টা প্রোডাক্টের মধ্যে 10টা যদি আপনার সেল হয় আর দুইটা যদি থেকে যায়, তাহলে সেই দুইটা আপনি আবার রিটার্ন করে নিতে পারবেন। এত সুবিধা পেলে একটা মেয়ে অবশ্যই তার কাজ সঠিকভাবে করতে পারবে। ঢাকায় গিয়ে নারায়ণগঞ্জ বান্টি বাজারে চলে যাবেন, সেখানেই পেয়ে যাবেন অনন্যা ফ্যাশন। তাদের হিউজ কালেকশন আছে, আপনারা দেখে শুনে সেভাবে নিতে পারবেন। আজকের এই ইনফরমেশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যে আপুরা একেবারে ফুল ডিটেলস বুঝতে পারেন না, আজকে খুবই ভালো মতো বুঝিয়ে দিলাম। আর আমি আজকে মেনলি অনেক ধরনের বাটিক থ্রি পিস নিয়ে যাচ্ছি বাসার জন্য। আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।